যখন করা হয় তারপরে কিন্তু এম সিদ্দিক মহাশয় তিনি গিয়েছেন তিনি সেই থানাতে কিন্তু সেক্টর ফাইভ সেই থানা সেই থানাতে গিয়ে কিন্তু সেই স্টুডেন্টদের কিন্তু ছাড়ানো হয় ছাড়ানোর পরে এম এলএৎ সিদ্দিক মহাশয় মুখ্যমন্ত্রীকে কটক করে কি বললেন আপনাদের শোনাবো তার আগে বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আমাদের সঙ্গে থাকবেন নওশা সাদিকি মহাশয় কি বলছেন আপনারা শুনুন আন্দোলন করতে এলো তাদের আন্দোলন করতেই দেওয়া হলেন তার আগে অ্যারেস্ট করা হচ্ছে কি দেখুন ব্যাপারটা হচ্ছে আর জি করবে যে ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক আমাদের জন্য আমরা এমন এক রাজ্যে বসবাস করছি যে রাজ্যের একজন স্বাস্থ্যমন্ত্রী মহিলা আপনার পুলিশ মন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী মহিলা হওয়ার পরেও আমাদেরকে এখনও যে মহিলার সাথে অন্যায় হলে যে ইন্ডাস্ট্রিস হলে যার সাথে তার সাথে অন্যায় হচ্ছে তার জন্য সে যাতে ন্যায় পায় সেই জন্য আমাদেরকে রাস্তায় আন্দোলন করতো একজন মহিলা হিসাবে আমরা চেয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছ থেকে তিনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় যত দিন যাচ্ছে দেখছি যেন জিনিসটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কোনো মতই মেনে নিয়ে যাওয়া যাবে না আমাদের স্টুডেন্ট ফান্ড আজকে স্বাস্থ্য ভবনে আমাদের একটা ডেপুটেশন ছিল কিন্তু মমতা ব্যানার্জি এত ভয় পেয়েছে আমাদের ছাত্র যুবদেরকে যে ডেপুটেশন দেওয়ার আগেই তাদের মেট্রো স্টেশন থেকে প্রশাসনকে কাজে লাগিয়ে তাদেরকে ডিটেন করেছে আমাদের প্রায় চোদ্দো পনেরো জন যোদ্ধাকে তারা ডিটেন করেছে এখন তারা রিলিজ পাচ্ছে আমি এসেছি যদি রিলিজ না দিত আমাদের পরে আমরা অবশ্যই আপনারা জানেছিলাম যে তখন আমাদেরকে বড়োদেরকে নামতে হতো গার্জেনদেরকে নামতাম হতো কিন্তু প্রশাসন বুঝতে পেরেছে যে আঁচটা কোথায় পৌঁছাবে সেদিনই রিলিজ করেছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় যেটা এটা বড় কথা যে গণতান্ত্রিক রাষ্ট্রে আমি প্রতিবাদ করতে পারবো আমার যেটা অভিযোগ আমি সেটা জানাতে পারবো না আমি ডিপুটেশন দিতে পারবো না ডিপুটেশান দেওয়ার আগেই পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে মমতা ব্যানার্জি সরকার কেন আটকাবে এর কিন্তু জবাব আগামী দিনে দিতে হবে যেভাবে কন্ট্রোল করা হচ্ছে এই কন্ট্রোল কিন্তু ভালো সিন মানে আপকামিং আসছে কিন্তু ভালো একটা হচ্ছে না বললেন 이게 পুলিশ অপরাধীদের ধরার ব্যাপারে ততটা সক্রিয় না যতটা আন্দোলনকারীদের ধরা যাবার। ঘটনা ঘটে যাবার পর থেকে পুলিশকে যেভাবে তৎপরতা সাথে ববহর করছে রাজ্য সরকার এই প্রশ্নটা উঠে যাচ্ছে। রাজ্য সরকার পুলিশকে যেভাবে কাজে লাগাচ্ছে আন্দোলনকারীদেরকে দমনের জন্য সেইভাবে যদি রাজ্য সরকার পুলিশে হাতে ক্ষমতা দিয়ে রাখে যে যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে বার করার 6 দিন এই সামনে রবিবার পর্যন্ত টাইম নিয়েছে তো টাইম নিতে হলো না মুখ্যমন্ত্রীকে। আমাদের রাজ্যের পুলিশকে যদি তারা ফুল ক্ষমতা দিয়ে রাখে যে যারা অন্যায় করেছে তাদেরকে খুঁজে বার করো আটচল্লিশ ঘন্টা পার করবে না সব পার করে দেবার ক্ষমতা রাখে আমাদের পুলিশ কিন্তু রাজনীতিকরণ হয়ে যাওয়ার ফলে পেছন দিক থেকে টিউনিং করার ফলে এই দুর্দিনগুলো আমাদের দেখতে হচ্ছে তিনি বলেছেন এই বিষয়ে ছাত্ররা যে দাবি করেছে সেই দাবি মেনে নেওয়া হবে এবং প্রয়োজনে আপনারা যদি সিবিআই চান আমি সিবিআই যদি রাজ্য পুলিশের উপর আস্থা না থাকে সিবিআই এর হাতেও দিতে সিবিআই নয় আমরা চাইছি বিচার বিভাগে তদন্ত হোক সিবিআই সিআইডি প্রত্যেককে আমি সম্মান জানিয়েও বলছি সিবিআই সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন আছে তো হঠাৎ করে আবার মমতা ব্যানার্জি সিবিআই এর প্রতি এত দরদ উঠলে উঠলো কেন আমাদের বিচার বিভাগীয় তদন্ত বা আমাদের পুলিশের প্রতি কি আর ভরসা রাখতে পারছেন না না কোনো জায়গায় একটা সেটিং এর গল্প আবার আসছে আপনার এর জন্য আনিস খানের সময় যখন সিবিআই চাওয়া হয়েছিল তিনি এসআইটি বসিয়ে দিয়েছিলেন আর এখন সিবিআই কেউ চাইছে না সিবিআই সিবিআই করছেন কেন আমরা চাইছি বিচার বিভাগীয় তদন্ত হোক কুণাল ঘোষ বলছে যে মুখ্যমন্ত্রী তো সব বলে দিয়েছেন এখানে বিরোধীতে কথা বলার কোনো অধিকার নেই এখন কুণাল বাবু তো তার মতো করে বলবে আবার কালকেই ও কুণালবাবু যদি হয় এই পিজন ভ্যান চাপড়ে বলবে মমতা ব্যানার্জি সম্পর্কে বাজে মন্তব্য করবেন প্রথমে আত্মহত্যা বলা হয়েছিল সুপার থেকে এবং পুলিশ বড় কর্তা থেকে তাই কি মনে করেন দায় নিতে হবে সেটা কি দায় নিতে হবে যারা এই ধরনের আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছিল তাদের দায়ী নিতে হবে কারণ আমি মেডিকেল সায়েন্সের ছাত্র নয় কিন্তু যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছে সে ডক্টরসদের কিছু মন্তব্য শুনলাম যেভাবে তার শরীরের হাড় ভেঙেছে বা বিভিন্ন জায়গায় ক্ষত হয়েছে একটা মানুষের পক্ষে সম্ভব নয় একটা মহিলার সাথেও নিশ্চিতভাবে একাধিক মানুষের সাথে জড়িয়ে আছে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে কিন্তু আড়াল করে বেশি দিন রাখতে পারবে না ডাক্তাররা করবিরতি ডাক দিচ্ছে এদের উদ্দেশ্যে কী বলবো দেখুন না আমি একটা কথাই বলবো যে গ্রাম থেকে প্রচুর মানুষ শহরে আসে ট্রিটমেন্ট নিতে গ্রামের সেই অর্থ চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে বলে শহরে আসে ডাক্তাররা মানবিক আমি সবসময় তাদেরকে সম্মান জানাই তারা যে আন্দোলনটা করছে ন্যায় আন্দোলন করছে আন্দোলনের পাশে আমি আছি আমার অনুরোধ এটাই রিলে প্রয়োজনে আন্দোলন চলুক এমার্জেন্সি বিভাগটা যেমন খোলা আছে সেটা খোলা সেটা চালাবেন যথাযথভাবে আর আমি আপনাদের বলবো মিডিয়ার মাধ্যমে আজকে ডাক্তাররা এই কর্মবিরতি করতে বাধ্য হয়েছে একটা আমি আপনাদের জাস্ট বললে বুঝতে পারবেন আমাকে গত বছরে দু সালের একুশে জানুয়ারি আমি সরি একুশের তেইশের একুশে জানুয়ারি আমি অ্যারেস্ট হয়েছিলাম আমি তখন গিয়েছিলাম রাত্রে বারোটার আশপাশে মেডিকেল করাতে নিয়ে গিয়েছিল আমাদেরকে আমাদের অনেকজন ছিল তো ওই সময় গিয়ে আমাদের যত মেডিকেল হচ্ছিলো আমাদের তো একটা টিমে অনেকজন ছিল অনেককে অ্যারেস্ট করেছিল অন্যভাবে তো সেই সময় এটা দীর্ঘ টাইম লেগেছে তখন প্রায় একটা থেকে দেড়টা বাঁচতে যায় একটা এমার্জেন্সি পেশেন্ট এসেছিলো ট্রমা কেয়ারে তো আমি দেখছি সে প্রায় পনেরো মিনিট ধরে ছিল লোক পেশেন্টটা ছিল ওখানে তো এমার্জেন্সি খুবই এমার্জেন্সি অ্যাক্সিডেন্ট একটা রোগী পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে পড়ে আসে কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে আমি কাকে খা বলবো আমি তো টোটালটা ফলো করছিলাম বাকি যে সমস্ত ডক্টরসরা ছিল তারা নিয়মিত পেশেন্টদেরকে সেবা দিয়ে যাচ্ছে তো আমি আমি যেভাবে যে ফলো করছিলাম ওর মধ্যে কোনো এক ডাক্তার আমাকে লক্ষ্য করেছিল সে এসে আমাকে বললো সাহেব খান কটা বাজে আমি তখন দেখলাম প্রায় দুটো বাজতেই যাচ্ছে বলছে এখন আমাদের ডিনার করা হয়নি ডাক্তারদের দুর্দশার কথা আমাদের ভাবতে হবে যে ডাক্তাররা আমাদের যাদের মাধ্যমে আমরা প্রাণ ফিরে পাই বা অসুস্থ থেকে আমরা সুস্থ লাভ করি আমরা আরো আরোগ্য লাভ করি তাদের সাথে যে অন্যায় হয়েছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না আর যাদেরকেও যদি আড়াল করতে চাই সরকারকে বলবো যদি আড়াল করতে চাই এই দু একটা আড়াল করার জন্য এই সরকারটা না ভেঙে পড়ে এই আড়াল করার জন্য এটা মাথায় রাখবেন